আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। দর্শক, এই যে মসজিদটা, এই মসজিদটা আমাদের মাটিকাটা মনাজি মসজিদ। তো এই মসজিদটা হইল আপনার মাটিকাটা কয়দিন মোড়ে যে নাম, এই নামে মসজিদ। আপনারা দেখছেন ভিডিওটা, গ্রাম অঞ্চলের মসজিদ। এই মসজিদটা এতই দৃশ্য, আপনারা দেখলে মধুর মন জোড়া, প্রাণের মনটা জোড়ায় যা। তাহলে আপনারা দেখেন মসজিদ এটা গ্রামের ঐতিহ্য। আমরা করিমগঞ্জ থানার অবস্থিত মাটিকাটা মোড়ে মসজিদটা। আপনারা দেখছেন, এই যে জোজো মিমঘরটা দেখাই আপনার, এতই সুন্দর লাগছে আমার কাছে, যেহেতু আপনার কাছে কেমন অবশ্য ভিডিওটা আপনারা দেখবেন, দেখে অবশ্য একটা লাইক শেয়ার দিয়ে দিবেন। আমার অপর ভাইকে, মুসলমান ভাইকে জানা করে দিবেন। এই যে হইল ট্রাই লাগাইল মসজিদ, আর এই যে মসজিদের জানালা, ওই যে আমার বাতি জামানে মসজিদের, এই যে মসজিদের গেট এটা। তো এই বলে আজকে আপনার যদি অবশ্যই ভালো লাগে অবশ্যই একটা লাইক শেয়ার দিয়ে দিবেন। এই যে মসজিদের দক্ষিণ সাইডে এটা হইল বাড়ি, এই বাড়িটা হইল যেহেতু আমার ছোটো ভাইয়ের এবং আমার। আর এটা মসজিদের সামনের সাইড, মসজিদের সামনের সাইড এটা দেখছেন। যেহেতু গ্রাম অঞ্চলে মসজিদ, যদি মসজিদটা অবশ্য আপনার ভালো লাগার কথা, আল্লাহর ঘর, আল্লাহর নবী ঘর, যেহেতু এই যে পাঙ্খা ধরেন, এই মসজিদের মধ্যে আমরা পাঙ্খা আছে, হয়তো গণা সম্ভব না, তাহলে 8 5 13টা মতো পাঙ্খা আছে আপনার মসজিদটা অল্প কিছু জায়গা নিয়ে হয়েছে, অল্প কিছু জায়গা নিয়ে মধ্যে মানে 13টা পাঙ্খা আছে মসজিদের। এটা হইলো ট্রাই করা এক জানালা, এটা হইলো ট্রাই করা একটা জানালা। মসজিদের দক্ষিণ পাশে আপনার আছে তিনটা জানালা, আর মসজিদের উত্তর পাশেও আছে তিনটা জানালা। আপনি দেন ভিডিওতে অবশ্যই। আর মসজিদের পূর্ব সাইডেও মানে জানালা আছে, হ্যাঁ, জানালা, এই যে পূর্ব সাইডেও জানালা আছে। এই যে অনেক সুন্দর মনোরম পরিবেশ, একবারে শীতল টাইলস করা, আপনার পিলারটিরও টাইলস করা, সম্পূর্ণ টাইলসকৃত ট্রাই করা। যেহেতু আপনার কাছে তো যে অবশ্যই ভিডিওটা ভালো লাগে, আল্লাহর ঘরটা ভালো লাগে, অবশ্যই একটা লাইক শেয়ার অপর ভাইকে জানাইয়া দিবেন। এই বলে আজকের মতো আপনার কাছে বিদায় নিছি। আল্লাহ হাফেজ।